নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সামান্য কয়েকটি উপকরণ দিয়ে টক মিষ্টি স্বাদের পেঁপের প্লাস্টিক চাটনি recipe. এর জন্য আমি 1 কেজি সাইজের একটা পেঁপে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আর তাছাড়া লাগবে 2 চামচ কর্নফ্লাওয়ার, নুন সামান্য, লেবুর রস 5 থেকে 6টা, 700 গ্রাম চিনি নিয়েছি, কাজু 50 গ্রাম, কিশমিশ 50 গ্রাম। এবার প্রেশার কুকারে দিয়ে 1 কাপ জল দিয়ে একটা সিটি মেরেই নামিয়ে সিটিটা খুলে ফেলব। প্যানে সেদ্ধ করা পেঁপে দেব। এবার এর মধ্যে 700 গ্রাম মতো চিনি দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। খুব সামান্য নুন দেব। এবার কাজু কিশমিশ দেব, আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার 5 থেকে 6টা লেবুর রসের মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব।
একটুখানি ফুটিয়ে নিলেই রেডি পেঁপের প্লাস্টিক চাটনি। শেষ পাতে এরকম একটা প্লাস্টিক চাটনি হলে দারুণ জমে যায়। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।